নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা কাজ করতে এসেছিলাম, সেই ভিডিওটা করে রাখলাম। কাজ চলছিল তবুও ভিডিওটা করে রাখলাম। এটা হচ্ছে অশোকনগরের একটি দুর্গাপুজো, রবীন্দ্র স্মৃতি সংঘের। এবারে থিম ছিল সৃষ্টির বন্ধনে। তো আমরা এখানে কাজ করতে গিয়েছিলাম। এখানে অনেক অনেক মিস্ত্রিরাই কাজ করতে গিয়েছিল। এখন আমাদের শেষ কাজ ফিনিশিং দেওয়ার জন্য ছিল। লাইট যেগুলো মডেলের সঙ্গে ব্যবহার করা হয়েছে সেই লাইটগুলো কিছু কিছু রিপেয়ারিংয়ের জন্য ওখানে যেতে হয়েছিল এবং অনেক কিছু ছোট ছোট প্রবলেম সেগুলোকে সলভ করার জন্য সেখানে যাওয়া হয়েছিল। তো দেখুন, তখনও কাজ চলছিল আমি যখন ভিডিও করেছি, এবং সব লাইটগুলো কিন্তু জ্বলছিল না, কিছু কিছু লাইট জ্বলছিল। আমি অল্প করে কিছুটা ভিডিও করে রেখেছিলাম। আর এখানকার ঠাকুরটা দেখুন কত সুন্দর, উপরে ঘন্টাগুলো দেখবেন কত সুন্দর ঘন্টা, এবং সাইডে চেন দেওয়া আছে, সরু সরু চেন সোনালি কালারের। ঠাকুরটা দেখুন কত বড়, কত সুন্দর, এক কাঠামোর ঠাকুর। এটা থিমের ঠাকুর, এই ঠাকুরটিকে পুজো করা হয় না, এই ঠাকুরটা সবাই দেখে এবং পুজো করার জন্য আলাদা ছোট একটি মাটির ঠাকুর মূর্তি তৈরি করা হয়। তো দেখুন কাজ চলছে, যন্ত্রপাতি চারিদিকে সব পড়েছিল, আর এইদিকে সবাই কাজ করছে। সিলিংটা দেখুন কেমন লাগছে, কিন্তু সিলিংয়ে সব লাইট জ্বলছে না। ভিডিও শেষে দেখতে পাবেন যে সমস্ত লাইটগুলো জ্বলার পরে পুরো ভিডিওটিতে কেমন লাগে। আর এই থিমের সমস্ত যে কাজকর্ম, যে মডেলের যে মেন সমস্ত মডেলের সৃষ্টির জন্য যে করেছে সে হচ্ছে সুব্রত ঢালি। তার সঙ্গেও যোগাযোগ করতে পারেন যদি এই প্যান্ডেলটা করতে কেউ ইচ্ছুক হন। তা শেষে ভিডিও শেষে সুব্রতদার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি মনে করেন তার সঙ্গে যোগাযোগ করবেন। এই প্যান্ডেল কোথাও করতে চান, আমরা অবশ্যই করব, সেখানেও সম্ভব। তো চলুন ভালো করে প্যান্ডেলটা দেখুন। এবার বলুন তো কোথায় সেই লাইটগুলো আমি যে ভিডিওয় দেখিয়েছিলাম সেই লাইটগুলো এখন কোথায় লাগানো আছে? আপনারা জানলে সবাই যেন কমেন্টে জানাবেন। সেটা কিন্তু বাইরেই ব্যবহার করা হয়েছে। বাইরের টোটাল দৃশ্য এটা, এবং ভিতরের দৃশ্যগুলো সমস্ত কিছু দেখানো হবে। আর বাইরে কিন্তু পিঙ্ক, ব্লু এই আলোগুলো ইউজ করা হয়েছে, এটা ভিতের আলো। আর দুই ধারে যে আলোগুলো দেওয়া হয়েছে সেগুলোও কিন্তু সব ব্লু আলোর ওপরেই ব্যবহার করা হয়েছে। সামনে এখানে অম হোয়াইট সিওবি ব্যবহার করা হয়েছে, যেগুলোর জন্য আলোটা এতটা ফ্ল্যাশিং হচ্ছে। এটা ভিতরের কাজ। এবার দেখুন ভিতরের কাজ কেমন হলো।
এই যে লাইটগুলো দেখছেন এখানে, সমস্ত লাইটগুলো আমাদের হাতেই বাড়িতে বসেই ফিটিংস করা। বাড়িতে কারখানায় যে কাজগুলো চলছিল, এই যে পেঁচানো পেঁচানো আলো, লম্বা লম্বা আলো, ওর ভিতরে যে আলোগুলো, লাইটগুলো, রাইস ল্যাম্প, সেগুলো কিন্তু আমাদের নিজের হাতেই ফিটিং করা। Chandan electronics and repairing technician. তখনও কাজ চলছিল, তবে কিছু কিছু যেগুলো তুলে ধরলাম, বলুন এগুলো কিসের, কী দিয়ে তৈরি করা? সমস্ত মডেলগুলো কিন্তু এই জিনিসগুলো দিয়েই তৈরি করা। এগুলো কী দিয়ে বানানো, কীভাবে বানানো, যদি কেউ জেনে থাকেন কমেন্টে জানাবেন অবশ্যই। এটা ঠাকুরের সামনের ভিতরের কাজ। এবার সমস্ত আলোগুলো জ্বলছে, দেখুন এখন কেমন লাগছে। এরপরে আরও চমক দেখাবো। সমস্ত প্যান্ডেলটা কমপ্লিট করার পরে ফুল ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো, সেটা দেখে বলবেন কেমন হয়েছিল। মাঠ থেকে এই অংশটিকে দেখুন কেমন লাগছে। মাঠের এক ধার থেকে আমি ছবিটা তুলেছিলাম, পরিষ্কার হয়নি। এবার চলুন আসল প্যান্ডেলের আসল এসডি আর্টের ক্রিয়েশন।
তো ভিডিওটা বেশি বড় করলাম না, এই পর্যন্তই থাকলো। তা ভিডিওটা কেমন হয়েছে সবাই জানাবেন। পুজো দেখতে যাবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভ ষষ্ঠী, আজ শুভ ষষ্ঠী।